আসসালামু আলাইকুম, easy job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি এই মুহূর্তে ব্যাংক জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। স্নাতক ডিগ্রি পাশ করে থাকেন এবং ঢাকা ব্যাংকে জব করার জন্য ইচ্ছুক হয়ে থাকেন তাহলে বলবো অভিজ্ঞতা ছাড়া চমৎকার জব সার্কুলার শুধুমাত্র প্রোভাইড করছে আপনাদের জন্য। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি, easy job ওয়েবসাইট থেকে দেখিয়ে দিব তাদের বিডি জবস থেকে জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ডিটেলস ইনফরমেশন। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। এখানে বলা হয়েছে ঢাকা ব্যাংকের নিয়োগ আবেদন আটাশে নভেম্বর পর্যন্ত সময় আছে বলে ওয়েট করবেন না, এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। এখানে ঢাকা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইন্টারনাল অডিটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চোদ্দই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আটাশে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই ব্যাংকের নাম হচ্ছে Dhaka bank P L C internal auditor P O S P O A B P S A B P. পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিজনেস স্টাডিজ, অ্যাকাউন্টিং, ফাইন্যান্সের স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে ফরেন এক্সচেঞ্জ এবং ট্রেড লেনদেন, ট্রেজারি এবং international division, credit risk, bank অডিটে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। আর এই জবটিতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। এখানে বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও পেয়ে যাবেন ব্যাংক নীতিমালা অনুযায়ী। এখানে আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে দিব। যদি আবেদনের লিঙ্ক খুঁজে না পান তাহলে আমাকে পার্সোনালি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেখানে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আর রিসেন্টলি এই easy job ওয়েবসাইটে আপনাদের জন্য অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে এসএসসি, এইচএসসি পাশে, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। তাছাড়া রিসেন্টলি বাংলা সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রোভাইড করেছে। আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে হাজির হচ্ছি ইনশাআল্লাহ। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন আশা করি। তো চলুন এই জবের বিডি জবস থেকে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। Dhaka bank P L C internal auditor P O S P O A B P S A V P পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে এনিওয়ার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় এই জবের আপনি করতে পারছেন। তাছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে ব্যাচেলার্স ইন বিজনেস স্টাডিজ যেমন অ্যাকাউন্টিং, ফিন্যান্স ইত্যাদি। অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে তেমন কিছু লাগছে না। এখানে নিরীক্ষ, তদন্ত সম্প্রতি এবং পরীক্ষার মধ্যে থাকছে ঝুঁকিভিত্তিক অডিট পরিচালনা করার সময় বা শাখা এবং বিভাগগুলিতে দলের নেতা হিসেবে পাশাপাশি অন্যান্য বাধ্যতামূলক অডিটে পরিচালনা করা সমগ্র সঠিক ঝুঁকি শনাক্ত করা এবং ঝুঁকি মূল্যায়ন দক্ষতা থাকতে হবে। সমস্যাগুলি ক্রিস্টালাইজ করার জন্য ভালো উচ্চারণ ক্ষমতা এবং প্রতিবেদন লেখার উচ্চ প্রত্যাশিত হতে হবে।
ফরেন এক্সচেঞ্জ এবং ট্রেড লেনদেন, ট্রেজারি এবং ইন্টারন্যাশনাল ডিভিশন, ক্রেডিট রিস্ক, জালিয়াতি তদন্ত ইত্যাদি বিষয়ে যাতে যথেষ্ট ব্যাংকিং অডিট অভিজ্ঞতা কাঙ্ক্ষিত হতে হবে। সাউন্ড অ্যানালিটিক্যাল দক্ষতা এবং ব্যক্তিগত রিপোর্ট বিশ্লেষণ, ওভাররাইটিং রিপোর্ট, কে আর আই এবং এম এ টি ইত্যাদি। এখানে এক্সেল এবং অন্যান্য ডাটাবেস অ্যাপ্লিকেশনগুলিতে ভালো দক্ষতা থাকতে হবে। ভালো উপস্থাপনা দক্ষ একটি অতিরিক্ত সুবিধা হতে পারে। এখানে যোগ্যতার মধ্যে থাকছে একাধিক কাজ পরিচালনা করার জন্য এবং চাপের মধ্যে কাজ করার পাশাপাশি ঘন ঘন ভ্রমণ করার ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ তারা আপনাকে অনেক ভ্রমণও করাতে পারে। সম্পূর্ণ এবং আংশিকভাবে সম্পূর্ণ পেশাদার যোগ্যতা যেমন সিআইএ, সিএফই, সিএ বা অনুরূপ ইত্যাদি একটি অতিরিক্ত সুবিধা হবে। কাজের দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা থাকছে, আপনি এখানে চাকরি সম্পর্কে তারা একটু লিখেছে, আমি জানিয়ে দিচ্ছি। অভ্যন্তরীণ নিরীক্ষণ একটি জুনিয়র এবং মধ্য স্তরের ভূমিকা। অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ও সম্মতি বিভাগের অধীনে সমন্বয় করে ঢাকা ব্যাংক পিএলসি এর ঝুঁকি এবং নিয়ন্ত্রিত পরিবেশের নিরীক্ষা এবং মূল্যায়ন করার জন্য দায়ী। সামগ্রিক উদ্দেশ্য হলো এলাকা বা ফাংশনের জন্য নতুন কৌশল প্রক্রিয়া বিকাশে অবদান রাখতে এবং ঢাকা ব্যাংক পিএলসির ব্যবসায়িক লক্ষ্য অর্জন করতে সহায়তার জন্য সঠিকভাবে গভীরভাবে বিষয়ের দক্ষতা ব্যবহার করতে হবে। সংস্থান অবস্থান ফুল টাইম কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন আমি আপনাদের কাছে শেয়ার করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমি সবকিছু সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করে থাকি। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি, তারা চাইলে এই ওয়েবসাইটে এসে আরও ডিটেলস জব সার্কুলার দেখে নিতে পারেন। যদি আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এই জবগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। আর এই চ্যানেলে রিসেন্টলি অনেকগুলো প্রিভিয়াস ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনার সার্কুলারগুলোতে আবেদন করে ফেলবেন, কারণ এখানে এসএসসি এইচএসসি পাশে অভিজ্ঞতা ছাড়া অনেকগুলো চমৎকার জব সার্কুলার রিসেন্টলি প্রোভাইড করেছে শুধুমাত্র আপনার জন্য। তো আজ এই পর্যন্তই। আমি আপনাদের জন্য সমস্ত কিছু সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করতে পারি। এবং আর কি কি চাচ্ছেন আমার কাছে।